হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. নিশ্চয়ই তোমরা সবাই চিনে গেছো কার বাড়িতে এসেছি। হ্যাঁ, একদম ঠিক, আমার ছোটবেলার বন্ধু মিলনের বাড়িতে। আর বেশ কিছু মাস আগে মিলনের বাগানের ভিডিও দিয়েছিলাম, সবে বাড়িতেও গৃহপ্রবেশ করেছিল। আজকে এই মানে কতগুলো মাসে বাগানের আমূল পরিবর্তন হয়ে গেছে, নিজের দেখে খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগে দুই বন্ধুর মধ্যে তো আমাদের ছোটবেলা থেকে সুসম্পর্ক, আর এই গাছের যে ভালোবাসা গাছের প্রতি আমার থেকে ওর যে ভালোবাসাটা লেগেছে আরো বেশি, আগেই ছিল আরো বেড়েছে। আর আজকে তো সে নিজেই চমকে গেছে, মানে এত ফুল ওর গাছে আমি দেখবো সত্যি ভাবিনি। কি সব পরীক্ষা নিরীক্ষা করছে, আসলে সায়েন্সের স্টুডেন্ট তো বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট ওর মাথায় ঘোরে। আর এইবার কি করেছে সেটাই আজকে তোমাদের জানাবো। হ্যাঁ, একদম কম ঝামেলায় এত সুন্দর ফুল কিভাবে ও আনছে সে সবকিছু জানতে চোখ থাকুক আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটায়, দেখলে নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যার বাড়িতে এসেছি তোমরা তো চেনোই, আর বলতে পারি যে এই যে নতুন বাড়িটা, এই নতুন বাড়িতে কিন্তু একদম বাগান যখন শুরু হয়েছিল তখন থেকে আমি কিন্তু দেখছি আস্তে আস্তে বাগানটা তৈরি হচ্ছে, বড় হচ্ছে। আজকে কিন্তু আলাদাই রূপে আর আলাদাই একদম বাগানপত্র দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি মাস্টার মশাই কি করছে, কি রোদের মধ্যে কি করছিস?
আর কি করবো, টাইম পাই না, তাই এখনই যা স্প্রে করা ওই একবারে কম খাটনির কাজ করে যাচ্ছি।
মানে তুই টাইম পাস না বলে যখন খুশি দিবি।
কি করবো, ও গাছ তো নিয়ে নিচ্ছে, খেয়ে তো নিচ্ছে, না বললে তখন জানাবো।
হ্যাঁ, এটা কিন্তু ভালো আছে, গাছ কিন্তু নিয়ে নিচ্ছে। আর সেরকমই মানে ওর গাছগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে গাছগুলো জাস্ট দেখো, এই গাছগুলো কিন্তু একদম ছোট বয়স থেকে মানে ও যত্ন করেছে, এনেছে, কিছু গাছ আমার সাথে গিয়ে কিনেছে। বর্তমানে গাছগুলোর কন্ডিশন খুবই ভালো, প্রচুর ফুল দেখতে পাচ্ছি গাছে। মানে সত্যি যেখানে অনেকের গাছে এখন ফুল নেই, অনেকে আমাকে বলে যে দাদা ফুল হচ্ছে না, ফুল ফুটছে না, কিন্তু ও এই বাড়িতে নতুন বাড়িতে আসার পর বাগান শুরু করে জাস্ট দেখো কি পরিমাণে জবা ফুল থেকে শুরু করে যে কটা গাছ করেছে সেই কটা গাছে কিন্তু অসাধারণ ফুল হয়েছে। তো বুঝতেই পারছো এবার কি করছে। আর সত্যি আমি কিন্তু মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি যে ও করছেটা কি, কারণ ইদানিং এত ব্যস্ত থাকে, আমিও ওকে বেশি বিরক্ত করি না, কারণ ও খুব একটা গুরুত্বপূর্ণ প্রফেশনে যেহেতু আছে, তো বেশি ফোন করে বিরক্ত করা ঠিক না। কিন্তু তাও আমি বুঝতে পারছি যে ও নিজের থেকে আর কি সব করছে, আর নিজে জিজ্ঞেস করি কি করছিস এত ফুল হচ্ছে।
এটা কিছু না, মেইনলি তো আমি কিছু করার সময় পাই না, বাবা সকালে জল একটু মিক্স খাবার দিয়ে দেয় মাঝে সাঝে, তাও পুরোপুরি হয় না।
মাঝে মিক্স খাবার, মিক্স খাবারে কি কি থাকে?
মিক্স খাবার এই তুই যেটা বল, তোর ভিডিওতে সবই আছে, ওনারা সবই জানেন। ওই হাড় গুঁড়ো, আমি নামও ভুলে যাই, হাড় গুঁড়ো, নিমখোল, এই সবই মিশিয়ে একটা করা থাকে।
আচ্ছা, মানে ওই আমি যেটা তোকে বলেছিলাম আর কি।
হ্যাঁ ওটাই বানানো আছে। এই তো কৌটো দেখ, তুই দেখতেও পারিস, কৌটো রাখাও আছে।
আচ্ছা আচ্ছা, এই কৌটো ভর্তি মিক্স খাবার, এই দেখো আমি সবসময় বলি এরকম কৌটোর মধ্যে মাঝে মাঝে গুলো রোদে দিতে, নয়তো কিন্তু পোকা হয়। ও কিন্তু সেই জন্যই রোদের মধ্যে রেখেছে, পোকা টোকা একদম কিছু হবে না। এই খাবারই শুধু দিস, আর কিছু করিস না?
না, কদিন আমি একটা স্পেশাল জিনিস দিচ্ছি, মানে জলে গুলে টাইম তো পাই না, জলে যতটা সহজে গুলে দেওয়া যায় ওই দিয়ে, হ্যাঁ সেটাই দিচ্ছি এখন।
আচ্ছা, সেটাই কি দিচ্ছিস এখন স্প্রে করছিস? আচ্ছা
সেই জিনিসটা ও কোথায় জানো, হ্যাঁ এখানেই রয়েছে, এই জিনিসটাই।
আচ্ছা আচ্ছা, এটা স্প্রে করিস
হ্যাঁ এটাই মোটামুটি ওই জলের মধ্যে 5 থেকে 7 ml যখন যেটা হয়, খেয়াল থাকে না।
5-7 ml 1 litre জলে।
হ্যাঁ মানে এই বোতলে ধর 10 ml মতো দেওয়া আছে, 2 লিটারের বোতল।
আচ্ছা, তা এটা তাও কতদিন ইউজ করছিস?
মোটামুটি বেশি দিন না, মাসখানেক মাস দুয়েক মতো করছি।
আচ্ছা,
এবং আগে কি হতো, ফুল ফুল তো হবেই গাছে, তুই যেমন করে কর ফুল হবে, কম বেশি মিলিয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দেখতাম যেরকম একটা লোকের না ইচ্ছা, তখন টাকা দিয়ে কেনা বা যেভাবে হোক ইচ্ছাটা থাকে, সেই হতে হতো না।
হ্যাঁ,
এইটা করার পর মোটামুটি আমার বেড়েছে, মানে আমার রেগুলার ফুল কেনার খরচা কমে গেছে।
একদম গাছ ভর্তি ফুল। আচ্ছা, মানে তোর যেহেতু হাতে সময় নেই, তুই জাস্ট যখনই টাইম পাস স্প্রে করে দিচ্ছিস, আর তারপরেই মানে গাছে ভালো ফুল পাচ্ছিস, মানে একটা বাড়িতে দেখলে যেরকম সুন্দর লাগে সেরকম।
হ্যাঁ যথেষ্ট ফুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ
বাহ, তো দেখো এইটা ও ইউজ করছে, এটা ফ্লাওয়ার কেয়ার, ঠিক আছে, ফ্লাওয়ার কেয়ার প্রাইম প্লাসের, প্রাইম প্লাস ফ্লাওয়ার কেয়ার পৌষ্টিক, পৌষ্টিকের অনেক প্রোডাক্ট আমি তোমাদের তো আগে দেখিয়েছি, তো এইটা কিন্তু ও ব্যবহার করছে, আর তার রেজাল্ট তোমরা কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছ, প্রতিটা গাছের হেলথ কিরকম আছে আর সেটা তো বুঝতে পারছো। আর সব থেকে বড় ব্যাপার বল, এটা পুরো অর্গানিক, মানে কোনো কেমিক্যালের ব্যাপার নেই।
হ্যাঁ, মানে সবচেয়ে বড় কথা কি হয়, বিভিন্ন জিনিস ব্যবহার করতে গেলে আমাদের অনেক, মানে আমি আমাদের প্রফেশনে যে কেমিক্যাল ইউজ করি অনেক সময় আমাদের ক্ষতি হয়ে যায়, গাছ বাঁচাতে গিয়ে আমাদের 12টা বাজে।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু এটাতে আমি আজ পর্যন্ত অন্যান্য হয়তো গিয়ে কেমিক্যাল করে আমি দেখেছি হাতের চামড়া বা কোনো প্রবলেম হয়, আমি এতে আপাতত কোনো সমস্যা পাইনি, আশা করি হবেও না।
হ্যাঁ, একদম একদম। এই হচ্ছে মানে ব্যাপার, মানে এত সুন্দর জিনিসটা বানিয়েছে যে কি বলবো। আর অনেকে হয়তো নিশ্চয়ই তোমরা ভাবো অনেকবার কি করে পাবে, তার ডিটেলস দেখো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আর ডেসক্রিপশনে তো আছে। এবার একটু গাছ নিয়ে কথা বলা যাক। এই গাছটা আমি লাস্ট বার যখন দেখে গেছিলাম যে পুরো ন্যাড়াম, মানে কিচ্ছুই ছিল না, দারুণ করে দিচ্ছে গাছটা।
এটা মোটামুটি 7-8 বছর পুরনো। এবার আমি বাড়ি যখন শিফট করি, এটা যে টপটা আছে এই টবে প্রায় 3 গুণ টপ ছিল, সেটা আনা সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো আমি রিস্ক নিয়ে বললাম যা হবে হবে, মাটি ঝাড়িয়ে শুধু শিকড় শুদ্ধ নিয়ে চলে এসেছিলাম গাছটায় কেটে।
হুম, হ্যাঁ,
তো সেইটা এখন এই অবস্থায় দাঁড়িয়েছে।
আচ্ছা, দারুণ কিন্তু লাগছে কিন্তু, মানে আর ওর একটু bougainvillea র প্রতি, অ্যাডেনিয়ার প্রতি বেশি ভালোবাসা আছে, তো তোমরা যদি লক্ষ্য করো অনেক কিন্তু bougainvillea ও পড়েছে, ঠিক আছে, তার সাথে অ্যাডেনিয়াম আছে। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এইখানে কি হয়েছে, এখানে অপারেশন হয়েছে নাকি?
না, এটা আমাদের বাঁদর কুল, সে বাঁদর কুল এসে এই গাছ, আমার স্থলপদ্ম গাছ, অনেক গাছ ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদেরকেও দেখুন, তারাও তো প্রাণী অবুঝ, তাদেরকে তো মারা বা বকা গিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তাদের জন্য পরিবেশটাকে ভালো মতো রাখিও নি, বলে লাভ নেই, গাছপালা কম, তো তারা একটু খেলতে খেলতে ভেঙে দিয়েছিল।
হুম হুম হুম,
তা আমি আর কি করবো, আমি আর আমার বাবা, আমি একটা করি বাবা করি জাস্ট ওটাকে প্লাস্টিক দিয়ে জড়িয়ে ওই কাটিং এ কাটিং এ বসে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি।
হ্যাঁ,
তাই আমি বললাম বাঁচলে বাঁচবে, না বাঁচলে না বাঁচবে।
ও
তো দেখলাম এই তো কুড়ি বেরিয়েছে, কুড়ি কচি পাতা সব বেরোচ্ছে।
বাহ, কি সুন্দর দেখো।
বাহ। আর
ওই আমি আমার মতে গাছে গাছের মতো বড় হতে দিন, নিজের যা মাথায় যা আসে করুন, টিকে গেলে ভালো, না টিকলে অ্যাটলিস্ট জানতে পারবো ওটাতে ওটাই হবে না।
হ্যাঁ একদম। আর সহজ পরিচর্যা করতে হয়, বেশি কমপ্লিকেটেড কিছু করা দরকার নেই। ও শুধু জল দেয়, মিক্স খাবার, আর একটা দেখালো তোমাদের, ঠিক আছে, এইটাই কিন্তু ও এই কদিন ব্যবহার করছে, ভালো রেজাল্ট পাচ্ছে। আমি দেখতে পাচ্ছি অ্যাডেনিয়াম গুলো, সেই অ্যাডেনিয়াম দেখে গেছিলাম, আর প্রতিটা সিন্ডারে বসিয়েছি, আমি যেরকম দেখিয়েছি একদম। সিন্ডারে বসে কিছু লাভ পাচ্ছিস?
কারণ ব্যাপারটা হচ্ছে ওই যে জল দাঁড়িয়ে যাওয়া, জল আটকে থাকা বা এই থাকা, এই একটা প্রবলেম। আমার বাবা বলো বা যেই বলুন না কেন, সবাই তো সবকিছু বোঝেন না বা ঠিক মতো জানতে পারেন না যে কতটা জল দেবে।
হ্যাঁ হুম হুম
কমন জল সবাই দিয়ে দেয়, তা এই ভদ্রলোক বা ভদ্রমহিলা যাই হোক না কেন, সেই জলটা তো বেশি পরিমাণে নেবেন না উনি, পেট খারাপ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তাই জন্য ওনার পেট পরিষ্কার রাখার জন্য আমি সিন্ডারে বসিয়েছি।
আর সব থেকে ভালো জিনিস দেখতে পাচ্ছি গাছের কন্ডিশন, মানে যেখানে বৃষ্টিতে সবার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ওর গাছ এত চকচক করছে, সবুজ আছে কিন্তু দারুণ। তো এই ফ্লাওয়ার ফিট কি এদেরও স্প্রে করিস
আমি মানে গড়পড়তা সব গাছেই করি, এমনকি ইনডোরেও করে দিই।
সব গাছে? কিন্তু আচ্ছা
মানে আমার কাছে যা হবে সবাই এক খাবার খাবে, এক পরিবার এক খাবার।
একদম ফ্লাওয়ার কেয়ার, ঠিক আছে। দেখো জাস্ট মানে এইটাই ও কিন্তু সব গাছে দিচ্ছে।
এই যে এই গাছটা আমি একটু দেখাতে চাই।
হ্যাঁ দেখা,
এই গাছটা আমার তো মানে জন্মগত হচ্ছে, মানে জন্মেছি barrackpore এই, কিন্তু আমাদের বংশগত হচ্ছে মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ
তো একটা গাছ হয় টক ভেন্ডি, আমি হলে ওকে পরে বলবো যে ভিডিওটা করতে।
টক ভেন্ডি, হ্যাঁ
ছোট ছোট ভেন্ডি, লালচে কালারের টক ভেন্ডি। তো আমি এখানে নিয়েছিলাম, গাছটার হাইট এইটুকু ছিল তখন হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে গাছটা আমি তো ভেবেছিলাম যে আমাদের এই এনভায়রনমেন্টে হবে না, কিন্তু হয়েছে যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ হয়েও ছিল তো, টক ভেন্ডি হয়েও ছিল তো, হ্যাঁ দেখিয়েছিলিস তো, দারুণ দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ভিডিও করা হয়নি, পরে হবে।
হ্যাঁ
আমি অ্যাগেভ ট্যাগেভ সবকিছুতেই একই স্প্রেই করে দিই।
সত্যি, মানে ও কিন্তু সব গাছে কিন্তু একই রকম পরিচর্যা করে, একে এইটা ওকে সেটা কিন্তু করে না, ঠিক আছে। আস্তে আস্তে আমি কটা গাছ দেখে গেছিলাম যখন এই বাড়িতে ও শিফট করেছিল, আজকে কিন্তু জাস্ট মানে দেখো এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ, আর সব গাছে কিন্তু একই রকম পরিচর্যা কিন্তু করছে, ঠিক আছে। আর যেটা আমি সবসময় বলি যে সহজভাবে পরিচর্যা করো, সহজ পরিচর্যা করলে কিন্তু হবে। আর যারা এই সমস্যায় ভুগছো যে আমার কাছে ফুল আসছে না, হাজার চেষ্টা করছি ফুল আসছে না, ডেফিনেটলি আমি বলবো এই যে পৃথ্বী পোষকের ফ্লাওয়ার কেয়ার তোমরা ইউজ করো। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি সবসময় বন্ধুদের মধ্যে জিনিসপত্র বলি যে তোরা এটা চেষ্টা ট্রাই করে দেখতে পারিস, তো সেরকম ভাবেই কিন্তু ওর এই বাগানে কিন্তু এটা একদম সফল পরীক্ষা নিরীক্ষা চলেছে, আর একদম 100% কিন্তু সাকসেস এসছে, ঠিক আছে। মানে দারুণ লাগছে কিন্তু গাছগুলো, প্রতিটা গাছের হেলথ কিন্তু টপ কোয়ালিটি আছে। এখানে দেখা একটা সুন্দর নাকচম্পা দেখাচ্ছি, এখানে একটা না দুটো গাছ আছে নাকচম্পা, বাহ প্রচুর ফুল হয়েছে, আরে বাপরে।
বাহ, হুম,
এটা যেমন হচ্ছে মিলি কাঁটা ছাড়া।
কাটা ছাড়া মিলি। বাহ। আর এই হচ্ছে একটা গাছ, যে গাছে প্রচুর পোকা খেলা করছে, এখন কিছু করার নেই এই সময়, এদেরও একটুখানি।
হ্যাঁ, ওই যদি 2-3 দিন আগে তুই আসতিস পুরো ফুলে ভরেছিল, কিন্তু ওই ভালো জিনিস পোকামাকড়কে বেশি আকর্ষণ করে, তাই করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি করা যাবে। তো বুঝতেই পারছো কতটা সহজ ভাবে ও বাগান করছে।
ও আরেকটা জিনিস তো তোকে দেখাতেই ভুলে গেছি, এইটা একটা নতুন জিনিস, মানে এটা আমি তোকে রেজাল্ট আমি এখনো বলতে পারবো না, কারণ এটা আমি সবে দিয়েছি তো।
আর হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে।
ওটা যেমন আমি তো প্রকাশ দেখতে পাচ্ছি, এটা আমি 2-3 বার ইউজ করেছি।
হুম, আচ্ছা এটা কি?
এটা ফ্লাওয়ার ফিড, এই একই জিনিসেরই ফ্লাওয়ার ফিড এটা।
আচ্ছা, হুম,
এবার এই ফ্লাওয়ার দেখে আমার একটু ফিড করানোর ইচ্ছা মনে হলো, তাই জন্য ফ্লাওয়ার ফিড আমি দিয়েছি, তো দেখতে পারিস।
আচ্ছা আচ্ছা, বাহ।
আমি জানি না কেমন কি হবে।
আচ্ছা, এটা আরেকটা নতুন প্রোডাক্ট যেটা ও এখানে ট্রাই করছে, এখনো রেজাল্ট সেরকম ভাবে নেই। রেজাল্ট আসলে ডেফিনেটলি আমরা আরেকটা ভিডিও করব। কিন্তু যেটা রেজাল্ট চোখের সামনে আমি দেখতে পাচ্ছি, যেটা রেজাল্ট দেখানোর জন্যই বলতে পারি আজকে ভিডিওটা মেনলি হচ্ছে ফ্লাওয়ার কেয়ার এই prithvi poshak, ঠিক আছে? তো 100% সাকসেস। আর যারা একটা খুঁতখুঁতে ব্যাপার আছে যে আমি গাছে কোনো রকম কেমিক্যাল ইউজ করবো না, 100% আমি বলবো এই ফ্লাওয়ার কেয়ারটা তোমরা ইউজ করো, তার রেজাল্ট কিন্তু তোমরা সামনে দেখতে পাচ্ছ। মানে এই গাছগুলোতে এইরকম গ্রোথ আর এইরকম ফ্লাওয়ার এসছে, কি বলবো, দারুণ লাগছে। তো যদি তোমাদের নেওয়ার ইচ্ছা হয় স্ক্রিনে যে দেওয়া ফোন নাম্বারটা যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সেও যাবতীয় ডিটেলস আছে। তোমরা কিন্তু বাড়িতে বসে, কোথাও যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু এটা পেয়ে যাবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? তো thank you রে, আজকে এই গরমের মধ্যে তোকে বিরক্ত করতে চলে এসেছিস।
আরে thank you না তো তোর তুইও দেখাতে পেরেছিস, লোকজন দেখছে। ব্যাপারটা কি, ভালো জিনিস যদি সবাই জানতে পারে সবারই ভালো লাগে।
হুম
কেন আমি একা গাছ করবো, আমার ছাদেই গাছ থাকবে, এটা তো খুব বাজে জিনিস।
হুম হুম,
অনেকেই আমি দেখ ওসব নোংরা জিনিস কথা বলে লাভ নেই, কিন্তু মেন কথা হচ্ছে ওই জন্য আমি তোকে ডাকলাম যে দেখে যা।
না না একদমই না, আমরা সবুজ কথা বলবো।
এক হচ্ছে আমি মাঝে মাঝে ওকে ডাকি যে একটু দেখে যা আমার গাছগুলো, ডাক্তার বলে কথা তো।
হুম হুম, সেই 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 আর শিক্ষক আর ডাক্তারদের মধ্যে একটা ভালো সম্পর্ক, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও, কিরকম লাগলো অবশ্যই জানিও। আর ফিউচারে আরো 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 মিলনের বাগানে তো আসবোই, আর এই আসা যাওয়া চলতেই থাকবে, আর নতুন নতুন জিনিস আমি কিন্তু দেখাতেই থাকবো। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।